Mumbai style pav bhaji শুনলেই জিভে জল এসে যায়। তবে ঠিক রাস্তার মতো pav bhaji বানানো সম্ভব হয় না বাড়িতে, কারণ আমরা কিছু টিপস বা ট্রিক্স যেগুলো রাস্তায় ফলো করা হয় সেগুলো হয়তো বাড়িতে করে থাকি না। আর আজকে সেই সব টিপসই শেয়ার করব আপনাদের সঙ্গে। যদি ভালো লাগে রেসিপিটি তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখে নিই আমার আজকের রেসিপি। প্রথমে কিছু সবজি আমি সেদ্ধ করে নেব, তাই প্রেশার কুকারে দুটো মিডিয়াম সাইজের আলু দিয়ে দিলাম। দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের গাজর। ফুলকপি ব্যবহার করলে সেটা অবশ্যই আলাদা করে সেদ্ধ করবেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মটরশুঁটি, সুন্দর রং আসে যাতে তার জন্য দিয়ে দেবো বিট। এখানে একটা মিডিয়াম সাইজের বিটের অর্ধেক পোর্শন আমি দিয়ে দিলাম। বেশি বিট দিলেও কিন্তু রংটা একদম ভালো আসে না। এবার আমি এর মধ্যে এক গ্লাস জল দিয়ে এটাকে প্রেশার কুকারে দুটো হুইসেল না আসা পর্যন্ত রান্না করে নেব। সবজি সেদ্ধ হতে হতে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি আট কোয়া রসুন আর চারটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার বীজগুলো আমি ফেলে দিচ্ছি। যদি আপনারা বেশি ঝাল পছন্দ করেন তাহলে এখানে বীজগুলো রাখতেও পারেন। রসুন আর শুকনো লঙ্কা দিয়ে আমরা একটা মশলার পেস্ট বানাবো, আর এটা কিন্তু স্ট্রিট স্টাইল যে pav bhaji তাতে মাস্ট। খুব সুন্দর রঙও আসবে আর টেস্টও খুব ভালো হবে। দেখুন আমাদের পেস্টটা একদম রেডি হয়ে গেছে। এই পেস্টটাই আমরা pav bhaji বানানোর সময় ব্যবহার করব।
এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ তেল এবং এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ বাটার। স্ট্রিট স্টাইল করছি, তবে এখানে কিন্তু পাগলের মতো বাটার আমি ব্যবহার করছি না। দিয়ে দিলাম এক চা চামচ জিরে, একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা ক্যাপসিকামের অর্ধেকটা দিয়ে দিয়েছি। খেয়াল রাখবেন ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো এগুলো কিন্তু ভেজেই ব্যবহার করতে হবে, কখনোই সেদ্ধ করবেন না সবজির সঙ্গে, তাহলে টেস্ট আসবে না। এবার এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। এগুলো সবই মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি এবার টমেটো কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো আমি চপ করে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন। নুন দেওয়ার ফলে পেঁয়াজ, টমেটো এবং ক্যাপসিকাম থেকে জল তাড়াতাড়ি বের হবে এবং কুকিং প্রসেসটা অনেক ফাস্ট হয়ে যাবে। চার থেকে পাঁচ মিনিট ভাজার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন আর শুকনো লঙ্কার পেস্টটা। রসুন এবং শুকনো লঙ্কা দেওয়ার পরেও কিন্তু খুব ভালো করে এই মশলাটা কষাতে হবে, নইলে রসুনের কাঁচা গন্ধটা থেকে যাবে। মশলাটা আরও দু থেকে তিন মিনিট কষাবো, তবে তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে সুন্দর রং আসবে।
অন্যদিকে দেখুন সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এই জলটা কিন্তু আমি ফেলবো না, এই জলটাই পুরো রান্নায় ব্যবহার হবে। দেখুন আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার হাতার পিছন দিক দিয়ে এভাবে আপনারা আলুগুলোকে বা সবজিগুলোকে ম্যাশ করে নিতে পারেন, আর নইলে যে সবজির ম্যাশার বা পটাটো ম্যাশার পাওয়া যায় সেটা দিয়েও সবজিগুলোকে এভাবে ম্যাশ করতে পারেন। পুরোপুরি ম্যাশ আমি এই সময় করব না, এখন কিছুটা করব, আবার রান্নার সময়ও আমি এটা ম্যাশ করতে থাকব।